Hey, what's up, people? আজকে যাইরাম অইলো ভাই ভাতিজা হকলটি, আমরা হুজুর হুজুর সব মিলাইয়া শ্রীমঙ্গল। তারা বলে বাক্কা দিন ধরি কুনানো ফাঁকাইছে না। তে ও যাইরাম আর কি শ্রীমঙ্গল। তো আপনারাও চলউক্কা আমার লগে, দেখিয়া আমরা বেখামা ঘুরাঘুরি কুনানো করি। তো চলইন, আপনারারে লইয়া যাই আমরার লগে শ্রীমঙ্গল পর্যন্ত।
রাস্তার মাঝে যাইতে সময় আমার হেল্পাররে দেখাইলাম, জীবনে দেখছত নি আসমান অলাখান, অউ দেখিলা কিতা সুন্দর আসমান লাগের, মেঘলা মেঘলা আর ধুমা ধুমা। অখন আইছি আমি মুন্সি বাজার পেট্রোল পাম্পো পেট্রোল লইমু। আর আমার ভাই ভাতিজা হুজুরেরা একটু বেশি বুঝতা, তারা আমারে ফালাইয়া থুই আইছিলা, অনো মাঝে উবাইয়া অখন মারা দিরা। কুনু সমস্যা নাই, ওই দেউক্কা হকল অনো মাঝে জটলাইয়া উবাইত আছইন। আর আমারে দেখিয়া তারা অখন উলুই লাগাইছইন। সমস্যা নাই, অখন অনো মাঝে উবাইয়া তারারে কিছু ডিরেকশন দিলাম, কেমনে যাইতাম, কিলান যাইতাম, কুনবায় যাইতাম, রাস্তার মাঝে কিলা সাইকেল চালাইতা। আখতা উঠিয়া আর একজনে উঠিয়া কইন, আমরার সাংবাদিক ভাই একজন আছলা, তাইন উঠিয়া কইন, "চলউক্কা শ্রীমঙ্গল যারাম না, যাইমুগি মাধবপুর লেক, অইন মাঝে বহুত মানুষ দেখা যাইবো, টিলার উপরে গিয়া পাহাড় দেখা যাইবো।" আমিও আর না করলাম না, কই তারা যখন শখ উঠছে যাইতাগি টিলার উপরে, তে যাউক্কাগি দুনো। পরে দি আমার হেল্পার বুয়াত, আমার হেল্পাররে কইলাম, "ওই দেখ, ওয়াও লাগে, খুব সুন্দর, বিউটিফুল।" অখন আইয়া দেখি আমরার হুজুর আগেদি বেড়াবেড়ি কররা, বাল্লা বাল্লি কররা, এর লগে দেখি আমার চাচা ঘরর ভাই রাফাতে বাল্লা বাল্লি করে। হুজুরে কইলাম, "সাবধানে অক্কানে খবর আছে।" তারে কইলাম, "ঠিক মতো চালাইস, না বিপদো পড়বে।" রাস্তার মাঝখানো ডাক্তরর ড্রাইভারে খালি বেড়াবেড়ি করে, আমার হেল্পারে কইলাম, "মাতস কি, ফালাই দে।" ড্রাইভারে গিয়ে ঠেলা মারি হরাই দিয়া আগেদি বেড়াবেড়ি করে, আর সহ্য অর না। হে কইলো, "ভাই, একটু উবাও, ধৈর্য ধরো, হরি যাইবো বাল্লাই বাল্লাইয়া।" ওই দেউক্কা হালত, ইতায় আমারে টেপিয়া চলান লগ ধরছইন, আমি গিয়া যেনো উবাই, তারা ইয়নো উবাই যায়, আমি যেবায় যাই, তারা ওবায় যায়। ঠেলাইয়া হরাইতাম পারি না, কইলে, "তোমরা সাইকেল টান দেও, আমি হরইয়া আরাম, আমি মুরব্বী মানুষ, তোমরা দেখি দেখি লইয়া যাওয়া লাগবো।" উপজেলার তনে ভানুগাছ যাইবার সময় আর শ্রীমঙ্গল তনে উপজেলা ভানুগাছ আইবার সময় নতুন ফুলর গালাত একবারে উঠালামার মুখখানো দেখবা, অনো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট খুলছে, ইটার নাম দিছে বলে মালাইঘর। তো ইনো চা অবশ্য মজা আছে, বাদ বাকি কুন জানলাম না, আশা করি বাদ বাকি কুন মজা অইতো পারে। আপনারা নিজ ইচ্ছা আইয়া নিজর নিজর মতো করি আইয়া টেস্ট করি লইবা। লেকর গালাত ঘুরা দেখি আমি মনে করছি মনে হয় কুমির না কিতা, আখতা দেখছি তো। ভাই ভাতিজা হকলটিরে কইলাম, "বহুত তো লামাত ঘুরাঘুরি কররা, এখন চলো টিলার উপরে বাইয়া বাইয়া উঠো।" ইতায় কইন, "জানো পানি নাই, অতান জাগা উঠতাম কিলান।" ডাকাই ডাকাই তলতনে তুললাম হকলটিরে। সামনে যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইয়ে কইন, "আমি থুড়া বয়ান দিতাম, আপনারা হুনিলাউক্কা কিতা বয়ান দেইন তাইন।"
কমলগঞ্জ শ্রীমঙ্গল অইলো পর্যটন এরিয়া ভাই, আমরা হয়তো বুঝি না, কমলগঞ্জ শ্রীমঙ্গলর মানুষ থাকে আমরা গাত লাগে না, কিন্তু দেখো আজকে আইয়া ঢাকার বিভিন্ন জায়গা থাকি আমরার এই মাধবপুর লেকো মানুষ আইরা, আমরা তো কদর বুঝি না নিজর এলাকার থাকায়, আমরা এলাকার মানুষে কদর বুঝতাম, আমরা আইতাম। আর দেখো আপনারা আজকে কত পর্যটন মানুষ সকল আমরার এই এলাকাত আইছইন, আমরার উপজেলাত আইছইন, আপনারা সকল আইবা, অসংখ্য ধন্যবাদ।
বাপরে, উপরে উঠা পরে সহ্য অইছে না, খালি ছবির বাদাম সব শুরু অইছে। তারারে কইলাম, "তোমরা ছবি দিয়া বাদাম দেও, আর আমি আমার ক্যামেরা লইয়া বাদাম দেই।" আমি একটু আপনারারে দেখাই লইলাম আমারে কিলাখান লাগের। আর তারা দেখউক্কা কি আরম্ভ করছে, কে কুনবায় ছবি তুলতো দিশা পার না। আমার হেল্পাররে কইলাম, "ওবায় আয়, ওবায় ক্যামেরাটা ধর।" আমি ওবায় আগে দিকে দেখি যেন বাঘ দেখা যায়নি। আমরার হুজুর বেশে বা জেগা হুনিয়া আর মাথা জেগাত রইছে না, তাইন পাঞ্জাবি একটার লগে একটা লইয়া আইছইন, লইয়া খালি দৌড়াদৌড়ি কররা, কুনবায় যাইতা দিশ পারা না। আমার হেল্পারে কইলো, "তুমি রে ভাই খালি আদুম সুদুম করো, মেঘগুনতরে মোবাইলর ভিতরে হারাই দেও।" তো যাই হোক, পাহাড়র উপরে উঠার পরে আমার হেল্পাররে কইলাম, "তুই বেটা বেকামা, আমার সুন্দর একটা ছবি তুলিয়া দে, রিপন ভিডিওর লাখান।" আর হে সুন্দর একটা ছবি তুলিয়া দিছে, আর আমিও এআই দিয়া একটা ভিডিও এডিট মারি দিছি। আপনারা কেউ মনো করবা না এগু আসানো এক জাগা, এগু কিন্তু লেকর টিলার উপরে।
আমার হেল্পাররে কইলাম, "ইন্ডিয়াত যেতে বেটা অখন আর পাসপোর্ট লাগে না, ও যে সামনে পাহাড় দেখা যার, ওবায় ফাল মারি গিয়া পড়ি গেলে তুই ইন্ডিয়াত গিয়া হামাই দিবি।" এ গরমর মাঝে আর ভালা লাগছে না, এক বোতল পানি 30 টেকা দি কিনিয়া খাইয়া অন হয়রান অইয়া তলেদি যারাম গি লামিয়া। আর ইতারে কইছি রে বাবাইন, তোমরা আইলে আও, না আইলে নাই, আমি যারাম গি লামাত। আমি যারাম গি হুনিয়া ইতা অখন নাচি নাচি উপর তনে নিচে লামরা, ইতা পড়বা না মরবা, ইতার লগে লগ নাই। তারার কথা অইলো, ভাইসাব যারাগি তখন আমরা থাকিয়া কিতা করতাম। বারইবার সময় বাইচ্চা কুত্তা দেখিয়া বড় মায়া লাগছে, কিতা লইয়া খেলাখেলি করের, মাটির মাঝে বই গেছে, আমিও বইয়া তাইর একটা ভিডিও করলাম। আমারে দেখিয়া এমন পোজ মারছে, দৌড় মারি আগে দিয়া আইছে। শুক্রবার থাকায় বউত মানুষ আইছলা ইনো মাঝে ঘুরানি, তখন বাক্কা মানুষ যাইরাগি বারইয়া। অবশেষে অখন সন্ধ্যা অইগেছে, আমরা অখন যাওয়ার লাগি প্রিপারেশন লইলাইছি। ভাই ভাতিজা এরারে হকলটিরে কইলাম বলে, "বে, অখন সন্ধ্যা অইগেছে, মাগরিবর আজান অই যাইবো, আঁশ মুরগির লাখান ঘর ঘাট লইলাও, আর কত বাইরে দৌড়াদৌড়ি করতায়।" তো যাই হোক, অখন যাইরাম গি বাড়ির উদ্দেশ্যে, বউত বেকামা ঘুরাঘুরি অইগেছে। আপনারারও ধন্যবাদ, আপনারাও আমার লগে বউত সময় ধরি আছলা। যাই হোক, এই কুত্তা হর। যাই হোক, আমরা অখন যারাম গি বাড়িত। আর আজকে বন্ধর দিন থাকায় তো বুঝরা, বউত মানুষ আইছইন, বউত পর্যটক অকল আইছইন ঘুরানিত, দেশর বিভিন্ন প্রান্ত তনে আইছইন। আর ইনো মাঝে প্রচুর গাড়ি অকল দেখউক্কা, হকলটি খালি চান্দর গাড়ি অকল উবাত, টমটম অকল উবাত, বাক্কা মানুষ অকল আইছলা। তো যাই হোক, অখন রাইত অইগেছে, রাইতকু বেলাও আর একটা সুন্দর লাগে বাগানর মাঝখানেদি। আর আরও যখন আইন্দার অইবো তখন আরও বেশি ডর লাগবো, গরুয়ে খাইলার দেখউক্কা ডাব অকলটি। তো যাই হোক, ওই দেখউক্কা বউত গাড়ি অকল। তে আপনারা নেক্সট ভিডিও পর্যন্ত আমার লাগি দোয়া করবা, আমার লগে থাকবা, আমারে বেশি বেশি উৎসাহিত করবা। আর আপনারার লাগি আমিও দোয়া করি। ততক্ষণ পর্যন্ত ভালা থাকইন। আসসালামু আলাইকুম।